ইয়ং সোসাইটি বনাম মিরাজুল একাদশ। তোমাদের শারীরিক ও মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। কোনো রকম ঝামেলা চলবে না।
ভিডিও কোয়ালিটি কিন্তু ভিতরে সময় কিন্তু ষাট এফপিএস দিয়ে করবো, তিরিশ এফপিএস দিয়ে করবো। এইটুক করে দিই, তারপরে পরেরটা। হ্যাঁ, এটা করে একশো আশি বাই ষাট এফপিএস দেবেন। হ্যাঁ, এক হাজার আশি বাই ষাট ক্লিয়ার হবে, ওটা নিয়ে হবে না, কিন্তু ওই যে আলোর ফোকাসটা কম ধরে ষাটে দিলে। আপনার দশ মিনিটের একটা ভিডিও পাঁচশো চার সাড়ে চার জিবি, আর বিশ মিনিট হলে পাঁচশো সাত জিবি, সাতশো ছয়শো এমবি।
আরে সুন্দর একটা কোপ দেখেন, আপনারা দেখেন দেখেন আর খেলা উপভোগ করেন। হয়তোবা একটি মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, আপনারা প্রমাণ দিয়ে চাবিটি নিয়ে যেতে পারেন। মঞ্চে এসে দেখা করুন। এই মাত্র হাফ টাইম, লস টাইমে পাঁচ মিনিট শেষ।
একদম খাইছে না খাইছে
যে প্লেয়ার মার হবে সিরিয়াল বাই সিরিয়াল বসে যাবে।
মুড়ি খাও,
আমার হুজুরে কি লাগে গলার মালা পরাইয়া
ডুব পাবে, ডুব পাবে।
ধীরে ধীরে টানে।
ও দেখ আমার খুব তরবার তরবার
এই মাত্র একটি গোল দেখা গেল। বাস পাখি
আমি সব একটু ভালো
তিন, নাফিজা দুই।
বাসায় উড়ে গেছে।
আচ্ছা ভুল হচ্ছে,
কি উল্টো
নাফিজা তিন, বাস পাখি দুই।
প্রতি পায়ে তিন
যেহেতু প্রচারে আমার ভুল হয়েছে, ঘুরে দাঁড়ানোতে।
চলো নাকি
পরবর্তী যুব সড়ক পর্ষদের সাধারণ সম্পাদক সবুজ, সবুজ তুমি মঞ্চে মারুফ কাকার সাথে অবশ্যই দেখা করো। সবুজ,
মামা মাই
পরবর্তী দুই দলের প্লেয়ারদের মঞ্চের সাইডে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। খেলা শেষ না হলে আর একটা দল দেওয়া যায় না। ভাই, কারোর মোটর সাইকেলের চাবি হারাই গেলে আপনারা অবশ্যই মঞ্চে যোগাযোগ করুন। যার যার মোটর সাইকেল আছে পকেটে একটু হাত দিয়ে দেখুন। দুটো দলই বাগে বাগে লড়াই হচ্ছে, খুব সুন্দর লড়াই।
ঠেলা দে।
আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী প্রগতি যুব পর্ষদ কর্তৃক আয়োজিত বাংলার ঐতিহ্যবাহী খেলা আট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম পর্বের তৃতীয় ম্যাচের একেবারে অন্তিম লগ্নে নাফিসা একাদশ বনাম বাজপাখি, একেবারে লাস্ট পর্যায়ে দেখা যাক কি হয়। একেবারে জোড়া পায়ে আঘাত আনলেন নাফিসা একাদশ। অলরেডি তারা তিন দুই গোলে এগিয়ে একেবারে শেষ পর্যায়ে খেলা। পরবর্তী দুই টিমকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। পশ্চিম শিরোমণি ঐতিহ্যবাহী পশ্চিম শিরোমণি ইয়াং সোসাইটির বনাম মিরাজ একাদশ। ইতিমধ্যে এই খেলার ফলাফল।